আজ শনিবার এগারোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সাতাশে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ, অথবা বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। কারণ এই চলতি বছর দু হাজার চব্বিশ সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করে দেখুন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনিদেবের বছর, আট সংখ্যার অধিপতিই তো শনি। আর শনি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়েছে, বক্রি হয়েছে। শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আপনার লাকি কালার ছাড়াও আজ কিন্তু আপনারা ব্ল্যাক বা ব্লু কালার পরিধান করতে পারেন। সরিষার তেল বেগুন ভুলেও যেন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। চলছে শ্রাবণ মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিতে সময় সুযোগে সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। আজ আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আপনাদের বাড়বে। ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধশালী করতে অতীতে যে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ আপনারা উপকৃত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। আজ কোনো বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, যেখানে আপনি আপনার জীবনের সকল প্রকার সমাধান খুঁজে পাবেন। দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পরিবারের ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়তে চলেছে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে পারবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।